নাকি পছন্দ আছে? এটা তো দেয় সবাই, কিন্তু আপনার বিয়ার লাগে কইতেছি মিয়া। রাজি হইলে কোন? রাজি হইলে এক চাপেন। হ্যাঁ, তাতে বাইরে। বাইরে ভাই, মনের মতো একটা বাইক ফ্রির জন্য নিয়ে আসছি। Free, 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 free bike, free bike.
Free bike, free bike,
আপনার মনের মতো হলে ফ্রি পাবেন ভাই, মনের মতো হলে তো খালি পাবেন না, পেতে হলে শেয়ার করতে হবে। এই ভিডিওতে ড্র হবে আজকে, ড্র হবে ফ্রি বাইকের ড্র হবে আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে।
Like comment share করতে হবে।
যারা ফ্রি বাইক জিততে চাচ্ছেন, পেতে চাচ্ছেন, তাদের জন্য দেখেন আজকে digital number, Dhaka metro সিরিয়াল।
digital number আবারও কি বলেন ভাই,
জি ভাই, একটা গাড়ি যদি দিলাম, ওই গাড়ি যদি নাই চালাইতে পারে তাহলে ওই গাড়ি দিয়ে লাভ আছে ভাই? ভাই একটা গাড়ি যদি, গাড়িটা যদি না চালাইতে পারে, আবার ডিস্ক ব্রেক কিন্তু, ওয়াও, অসম্ভব সুন্দর।
এই কি ব্যাপারটা তো সব আছে না? আজকে এই লাইভে কিন্তু হবে ফ্রি মোবাইল, ফ্রি বাইকের ড্র এবং পাশাপাশি ফ্রি মোবাইলের ড্র, দুইটাই আজকে হবে এই লাইভে। দ্রুত লাইভে শেয়ার করে দিবেন, যে যেখান থেকে লাইভে দেখছেন দ্রুত কমেন্ট করবেন।
ফ্রি ফ্রি ফ্রি, যাদের লাগবে ফ্রি বাইক আজকে পেয়ে যাবেন ফ্রি বাইক। এই যে দেখেন, সাথে আরেকটা মোবাইল দেবো ইনশাল্লাহ আজকে।
আজকে কিন্তু আকর্ষণীয় লাইভ চলতেছে, দুইটে একসাথে পেয়ে যাচ্ছেন, মোবাইল প্লাস বাইক। দেখা যাক কার ভাগ্যে আজকে থাকে ইনশাল্লাহ। কমেন্ট করেন দ্রুত।
এই মোবাইলটা আজকে ফ্রি থাকবে ইনশাল্লাহ, জান
ওকে, আজকে যে যেখান থেকে
আজকের লাইভটা শেয়ার করে দেন ভাই। ফ্রি ফ্রি ফ্রি, এই যে এই বাইকটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি পাবেন। শেয়ার করে কমেন্ট করবেন, নাম, মোবাইল নাম্বার, শেষে চার চারটা অক্ষর। বাইকটা একটু দেখান, লুকটা দেখেন বাইকটা, দেন আমি দেখাই।
ইয়ামা কোম্পানি না, ইয়ামা কোম্পানি লিভারও কিন্তু
এই যে আপনার পছন্দের বাইক দেখেন, আপনি যে বাইকটা ফ্রি পাচ্ছেন, এই বাইকটা নিয়ে যদি মানে একদম মন মতো চালাইতে চান, চালাইতে পারবেন। ইয়ামা কোম্পানির এই বাইকটা দেখেন, এই যে বাইকটার লুকটা দেখেন, ডিজিটাল নাম্বার প্লেট, আবার ঢাকা মেট্রো হোক 25 সিরিয়াল, স্মার্ট কার্ডের বাইক। ভাই এই যে, এই যে, এই যে, ইয়ামাহা, ইয়ামাহা, ইয়ামাহা ভাই, ইয়ামা। এই বাইকটা, এই মিটারটা ভালো আছে, মিটারটাও ভালো আছে। সরি, এটা মাত্র না, এটা হচ্ছে offer, free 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 ভাই।
free bike, free bike
যাদের ফ্রি বাইকটা প্রয়োজন তারা একটু শেয়ার করে দেন, শেয়ার করে দেন। সাদ্দাম ভাই একটু স্টার্ট দেন তো, নিউট্রাল করে, আগে নিউট্রাল করে নেন, নিউট্রাল গাড়িটা
নিটলে
আস্তে আস্তে করে দিলেই হবে।
চাবি দিচ্ছেন?
চাবি দেওয়া দে।
সরেন, আমি রানিং মিটার।
দ্রুত লাইভটা শেয়ার করে দেবেন, দ্রুত লাইভটা শেয়ার করেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে 4 4টি অক্ষর।
আজকের লাইভটা অনেক সুন্দর হবে। আজকে আছে ফ্রি বাইকের ড্র। কি লিখছেন আপনি? লেখাই তো সুন্দর অনেক, কি লিখছেন?
ফ্রি বাইকের ড্র এবং ফ্রি মোবাইলের ড্র একসাথে।
আচ্ছা দেন ভাই, আমি আপনাদের দোকানে আসতে চাই, জি দোকানে আসতে পারবেন, নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে। আজকে দেখেন অনেক কম দামে বাইক পাবেন, একদম কম দামে।
আজকে তো ভাই পুরো শোরুম দেখা যাচ্ছে খালি ভাই। যেখানে যেখানে লাইভটা একটু কমেন্ট করার চেষ্টা করুন। ভাইজান গাড়ি,
1 2 3 4 5 6 7 8, 8টা বড় মাথার গাড়ি।
ভাইজান ভাইজান লোকেশন কোথায়?
ভাই একটা মজার বিষয়টা বলে দেই, digital number, Dhaka metro digital number, digital number.
লোকেশন কোথায়?
ভাই এই দুটো প্লেট লাগাই দেবো, আর ওই তিনটা ডিজিটাল নাম্বার দেখছেন।
প্রত্যেকটা বাইক দিতে হবে।
আমাদের সবগুলা গাড়ি ডিজিটাল নাম্বার থাকবে। যদি অ্যানালগ নাম্বার হয়, নাম ট্রান্সফার হয় না, আপনার গাড়ি কেনার আগে বুঝে কিনেন। দেখেন কম টাকায় গাড়ি পাবেন সম্রাটে, এখানে আরো কমে পাবেন। যদি আমরা চাই যে কমে কিনে দিতে, ভাই কমে কিনতে পারবো ভাই, কিন্তু কমে কিনে দেওয়াটা বিষয় না, বিষয় হচ্ছে সম্মানটা ধরে রাখা, বিষয়টা হচ্ছে পেপারসের গ্যারান্টি দেওয়া। ভাই আমি মাসে 300 প্লাস গাড়ি বিক্রি করি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে। তারপরও প্রত্যেকটা গাড়ি পেপারসের গ্যারান্টি দিয়ে থাকি। এখন আমরা যদি শুধু কম হিসাব করি যে কম দেয় কে, কম দেয় কে, ভাই আপনারা অনেকে বুঝবেন না। দেখেন একটা গাড়ি আমি কিন্তু ফ্ল্যাশ করছিলাম যে এই গাড়িটা ডিজিটাল প্লেট লাগানো আছে কিন্তু অবৈধ, এক কাস্টমার নিয়ে আসছে বিক্রি করার জন্য। অর্থাৎ ডিজিটাল প্লেট থাকলেই বা কম হলেই যে গাড়ি কিনে ফেলবো ভাই, এরকম ভুল করেন না। আগে বুঝবেন, অনলাইন চেক দিবেন, তারপর গাড়ি কিনবেন ভাই।
হ্যাঁ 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 ঠিক।
নতুন অনেক শোরুম আছে বা অনেক জায়গায় আছে ভাই, তারা নিজেরাও গাড়ি চিনে না বা নিজেরা গাড়ি কাগজপত্র বুঝে না। ভাই আপনাদের বলবো ক্লিয়ার ভাবে, যেই জায়গা থেকে গাড়ি কিনেন না কেন প্রত্যেকটা গাড়ি পেপারস অনলাইন জাস্টিফাই করে তারপর কিনেন, নয়তো গাড়িও যাবে আপনিও জেলে যাবেন। কি গাড়িও যাবে আপনিও জেলে যাবেন।
আমও দেবো, ফালাও দেবো পরে।
দেখেন আমাদের এই বাচ্চা গাড়িটাও কি ডিজিটাল নাম্বার প্লেট, এটা তো ফ্রিতে দিব, এটা কি ফ্রিতে দিব আজকে ফ্রি, তাও ডিজিটাল নাম্বার প্লেট এক কথায়।
ফ্রি বাইক আজকে, ফ্রি বাইক।
আর অনটেস্ট থাকলে ফাইল থাকবে ভাই, ফাইল ছাড়া যদি মেমো দেওয়া হয় সেই অনটেস্ট দিয়ে তো নাম্বার হবে না। আপনার আগে কাগজ বুঝতে হবে। আপনি একটা গাড়ি কিনলেন, সাইকেল না যে বাইকটা এখানে রাখবেন, এটা কিছু লাগে না। একটা বাইক সেটা 5,000 টাকার হোক, 10,000 টাকার হোক, 20,000 টাকার হোক, সেটা আপনার রাস্তায় চালাতে হবে। সুতরাং বুঝে কিনবেন। এই ফ্রি বাইক এখানে দেখেন আজকে ড্র হবে ফ্রি বাইকের।
ফ্রি বাইকের ড্র কারা অংশগ্রহণ করতে চান, কারা অংশগ্রহণ করতে চান, দেখা হবে।
কমেন্ট বক্সে ভাই লোকেশন কোথায়, লোকেশন কোথায়?
আজকে লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। ভাই এই বাইকটা আমরা কিন্তু ফ্রিতে দিচ্ছি, স্মার্ট কার্ডের বাইক যাদের লাগবে ফ্রিতে বাইক যারা চায়। ভাই আপনার অনেক টাকা থাকতে পারে, কিন্তু একটা উপহার জেতাটা একটা ভাগ্যের বিষয়। আজকে কয় তারিখ? 2 তারিখ।
আজকে 2 তারিখ,
10 তারিখ ড্র হবে, আমি অনিশ্চিত ড্র করি না ইনশাল্লাহ।
ফাইনালটা হবে 10 তারিখে না?
10 তারিখে ফাইনাল ড্র হবে, আজকে হবে বাছাই করবো।
ওকে
10 তারিখে বাইকটা ইনশাল্লাহ ড্রয়ের মাধ্যমে বুঝাই দেবো। এবং যে বাইক ফ্রিতে পাবে চেষ্টা করবো বাসায় পৌঁছে দিতে, না পারলে মানে আমাদের সময় সুযোগ না হলে বলবো এসে নিতে। ভাই এই বাইকটা আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে।
ওকে, যারা যারা ফ্রি দেখতে চাচ্ছেন এক মিনিট একটা শেয়ার করে দিবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষের 4-4টি অক্ষর দ্রুত।
ভাই এত সুন্দর এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন।
ধামাকা কোন দিক থেকে শুরু করবেন ভাই?
সেলফ স্টার্ট হয়? হয় ভাই, হয় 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 ভাই, হয় হয় নাকি?
আরে ভাই সেলফি তো কি বলেন? ওয়াও,
আরে ভাই হয়, মাত্র 45, 40, 38-এ নেন, শুধু 38-এ, শুধু 38,000 টাকা, শুধু 38,000 টাকা ভাই।
হয় কত ভাই? শুনি না, 1,38,000 না শুধু 38। আরে ভাই
ভাই ফেজার নেন, সম্রাট বাইক গ্যালারি থেকে ফেজার নেন, ডিজিটাল নাম্বার মাত্র 72, 72, 72 নেন, শুধু 72 ডিজিটাল নাম্বার।
কি বলেন
ভাই
ভাই, 70 দিলে ভালো না? 70 বাইরে ফেজারটা 70 দেন ভাই, 70 দেন ভাই, কালকে তো জুম্মা এই তো 70,000 টাকায়।
ভাই 70 দিয়ে দিতাম, দিলে কি আপনি খুশি? জান দিলাম খুশি, আপনি খুশি করেন। 70 ফেজার। ভাই এইখানে দেখেন, এইখানে একটা এসএফ আছে, এখানে একটা এসএফ, ওইখানে একটা এসএফ, ওইখানে একটা এসএফ।
ওকে,
ভাই তিনটা এসএফ, তিনটা এসএফ ভাই 1 লাখ, 1 লাখ, 1 লাখ ভাই না, অনলি 95, 95, 95।
একটা দুইটা তিনটা চারটা
ভাই আজকের অফার, আজকের অফার দিয়ে দেবো ধামাকা অফার 90,000 টাকা করে, শুধু 90, 90, 90 ভাই, 90,000, 90,000, 90,000 টাকা।
90,000 টাকা আছে, 90,000, 90,000।
এসএফ ভাই, এসএফ কত করে?
লালটা কত ভাই? লালটা কত?
90 করে ভাই। এখানে লালটা ডাবল ডিস্ক, এটা পেয়ে যাবেন 1 লাখ 10, 5, 1 লাখ, 1 লাখ ডাবল ডিস্ক।
1,10,000। 1 লাখে ডবল ডিক্সের আছে
ভাই আপনারা জিক্সারও পাবেন না, আমি ডাবল ডিস্কের এসএফ দিচ্ছি 1 লাখ টাকা। ভাই এটা পেয়ে যাবেন অনলি 90,000 টাকা, 90,000 টাকা, 90,000 টাকা।
ভাই, এত কমে দেওয়ার কারণ কি?
ভাই ভাই কারণ কিছু না, কারণ হচ্ছে আমরা কমে কিনতে পারি, কমে দিতে পারি, লাভ সীমিত।
আচ্ছা
আর তাছাড়া আমরা অন্যদের মতো একটা গাড়ি নিয়ে পড়ে থাকি না, আমাদের কথা হচ্ছে লস হবে, লস হতে হবে আরেকটা গাড়ি দিয়ে। ভাই গাড়ি বিক্রি করতে হবে, ব্যবসা রানিং রাখতে হবে। এখানে 40 জন প্লাস লোক, ব্যবসাটা একদিনের না, ব্যবসাটা একদিনের না, এক বছরের না, 2 বছরের না, প্রায় এক যুগ ধরে সম্রাট ব্যবসা করতেছে। যারা বাইক লাইনে আছে তারা সম্রাটটা চিনেন। আলহামদুলিল্লাহ আজকে পর্যন্ত কোনো লাল দাগ নাই সম্রাট বাইক গ্যালারিতে। কারণ হচ্ছে সম্রাট বাইক গ্যালারি ভাই এমনও রেকর্ড আছে, গাড়ি বিক্রি করতে করতে তুস তুলে লেগেছে কাস্টমার, মানে কাস্টমার আসবে আর নিবে, আসবে আর নিবে, দেয়া লাগবে না ভাই, তাড়াতাড়ি নেন। এমনও রেকর্ড আছে ভাই, ভাই এই গাড়ি আমি ধরছি এটা আমার, এই গাড়ি আমি ধরছি এটা আমার, মানে কাস্টমার এইভাবে ভাই। এই সেই সম্রাট ভাই একদিনে 40টার উপরে গাড়ি বিক্রি করছে, এমন কোন প্রতিষ্ঠান নাই এইভাবে বলতে পারবে বুক খুলে একদিনে 40টার উপরে গাড়ি বিক্রি করছে।
আলহামদুলিল্লাহ।
তো আবার খুচরা ভাই, পাইকারি না ভাই, অনলি 90, 90,000, 90,000 ভাই, অনলি 1 লাখ টাকা, 1 লাখ টাকা ডাবল ডি।
ওকে, 90-তে আছে, 90,000, এটা 90, 1 লক্ষ টাকায় ডবল ডিস্কের এসএফ পেয়ে যাচ্ছেন আজকে লাইভে। টিপ টপ কন্ডিশন মাশাআল্লাহ। একটা দুইটা তিনটা এসএফ লাভার।
আরে ভাই এই নেন না, R15 নেন না রে ভাই, পাগলা গাড়ি ভাই।
ভাই এটা কি 2 3? কত ভাই?
এই যে একটা হলুদ কালারের স্টিকার করা এই গাড়িটা ভাই, এত সুন্দর যে সাজাইবো এই গাড়িটা, দেখে আমার কাছে পুরাই অস্থির লাগতেছে ভাই। ভাই ফার্ম দিয়ে লাভ নাই, আমি ফার্ম দিয়ে লাভ নাই, আমি ফার্ম দিয়ে গাড়ি বেচি না। আপনার দেখে ভালো লাগলে নিবেন, মাত্র 72, 70, 70, 70, 70।
72-এ, 70-এ,
আরে ভাই 68 নেন, নেন ভাই।
68-তে পালসার এস।
এটা তো 10 দিন ধরে পড়ে রয়েছে না, এটা তো 10 বছর ধরে পড়ে রয়েছে না, 10 দিন ধরে পড়ে রয়েছে, 5 দিন ধরে পড়ে রয়েছে। আজকে আসছে কতক্ষণ আগে, 10 মিনিট আগে।
কিছুক্ষণ আগে মাত্র আসছে না,
দাম কি কমাই দেয় নাই? কমাই দিছে, কারণ আমার ভাই পড়ে থাকা লাগে না, আমার কাস্টমার আসতে হবে, সম্রাট ভাই গেলে ভালোবাসতে হবে ভাই। অনলি 68,000 টাকা, শুধু 68।
শুধু 68-তে পালসার এস পেয়ে যাচ্ছেন।
ভাই আমি যেভাবে দেখাবো গাড়ি ওইভাবে কেউ দেখাই বেচতে পারবো না ভাই।
দেখি নাম্বার করা আছে ভাই?
ভাই নাম্বার দেখতে হবে, চেসিস নাম্বার দেখতে হবে, মডেল সাল দেখতে হবে ভাই।
কি ভাই ডিজিটাল নাম্বার কি?
পালসার এস গাড়ি বলেন আর যেই গাড়ি বলেন না, প্রত্যেকটা গাড়ির নাম্বার দেখতে হবে, কারণ এই গাড়িটা ডিজিটাল নাম্বার প্লেট দেখাইলাম, চেসিস নাম্বার দেখতে হবে, ইঞ্জিন নাম্বার। পালসার এস তো ভাই 5000 বেচে, 4500 বেচে, পারলে এভাবে নাম্বার দেখাই বেচুক, এভাবে কাগজ দেখাই বেচুক, চেসিস নাম্বার দেখাই বেচুক, ইঞ্জিন নাম্বার দেখাই বেচুক ভাই।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমাদের গাড়ি প্রত্যেকটা পেপারসের গ্যারান্টি 100%। 14 মডেলে পালসার এস হয় না ভাই। ভাই আমরা তো 14 মডেলে পালসার এস বেচি না ভাই, আমরা বেচি 16 মডেলে পালসার এস।
16 17 18 যা
হ্যাঁ, 14 মডেলে পালসার এস মানে কি সেটা অবৈধ ভাই। বহুত জায়গায় আছে অনলাইন প্রশাসন, জনগণ ভাই বাইকের লাইন যারে নিয়ে পড়ে নাই, এই একটা সমস্যা। প্রত্যেকটা লাইনে আমাদের সচেতন হতে হবে, প্রত্যেকটা জায়গা থেকে আমাদের প্রতিবাদ করতে হবে ভাই। আমরা 14 মডেল পালসার এস হয় না, আমার লাইফে দেই না, আমার বাপ জীবনও দেই নাই, সে 14 মডেলে এস বিভিন্ন জায়গায় দেই, বিভিন্ন অনলাইনে দেই ভাই, কি 50,000 টাকা অ্যাড দেয় ভাই। আমরা সেসব এস বিক্রি করি না, আমরা বিক্রি করি কি 70,000 টাকা, 68,000 টাকা, 16 মডেলের জেনুইন এস।
70,000 টাকা 68-তে আজকে
এটাকে বলে কাগজ খারাপ তো গাড়ি খারাপ, কাগজ ভালো তো গাড়ি ভালো।
অরিজিনাল, অরিজিনাল।
কেন গাড়ি ভালো ভাই? আমার একটা গাড়িতে যদি এস গাড়িটা জট হয়, ধর সাপোজ এস গাড়িতে জট, পুরো ইঞ্জিন নষ্ট, আপনি ঠিক করতে পারবেন।
হ্যাঁ
যদি কাগজের সমস্যা হয়, আপনার 1 লাখ টাকা ধার ধরবেন, ঠিক করতে ঠিক করা যাবে না ভাই।
কিচ্ছু কাম হবে না। জি না, জি না।
আগে বুঝবেন, অনলাইন চেক দিবেন, তারপর গাড়ি কিনবেন। যে কোনো শোরুম, প্রত্যেকটা শোরুমে কিন্তু অনলাইন সফটওয়্যার আছে। আমার কাছে আছে 10টা অনলাইন। এই তোমার অনলাইন সফটওয়্যার আছে না? সবার কাছে অনলাইন সফটওয়্যার আছে। আপনারা আসবেন, বলবেন অনলাইন চেক দিয়ে দেন, আমরা চেক দিয়ে তারপর গাড়ি বিক্রি করবো। ভাই যারা অনলাইন চেক দিয়ে গাড়ি দিতে পারে না, তাদের গাড়ি কেনার দরকার নেই, গাড়ি কেনার দরকার নাই। আমি শুধু এটাই বলে রাখলাম, অনলাইন চেক দিয়ে দিয়ে পেপার তো গ্যারান্টি নিয়ে নিয়ে ভিডিও করে করে তারপর গাড়ি কিনবেন। এই যেটা দেখেন সম্রাট বাইক গ্যালারি থেকে R15, ভাই মাত্র কত?
কত ভাই এটা?
কত? 1 লাখ, 1 লাখ 90, 90 নেন ভাই, শুধু 88-তে, 85-তে নেন এটা, 85-তে।
1 লক্ষ 90-তে, 88-তে, কি বলেন ভাই, 85-তে B3।
ডিজিটাল Number 100% paper second, digital number first party. ভাই আজকে না কিসের ড্র?
আজকে তো হবে ফ্রি বাইকের ড্র এবং ফ্রি মোবাইলের ড্র, দুইটা একসাথে আজকে।
ফ্রি বাইক, ফ্রি বাইক দেওয়া হবে কয় তারিখ?
ফ্রি বাইক, ফ্রি বাইক নাই, free mobile, free mobile আজকে হবে।
free bike দেওয়া হবে 10 তারিখে।
ফাইনাল ড্র হবে 10 তারিখে, 10 তারিখ 10 মাস 2025 সালে,
হ্যাঁ আজকে তো ড্র হবে, কাস্টমারদের বুঝাই নেই, বুঝাই নেই। এদিকে আসেন রোমান ভাই, এদিকে আসেন, আপনি ওদিকে যান,
10 তারিখ 10 মাস 2025 হবে ফাইনাল ড্র।
এদিকে আসেন, এনে দাঁড়ান, এনে আসো। ধরেন আমরা কাস্টমার, এখন আজকে ধরেন আমি উইন হইছি, আজকে কি বার?
আজকে হচ্ছে আপনার বৃহস্পতিবার,
বৃহস্পতিবার। আজকে 2 তারিখ উইন হইছি আমি, কালকে 3 তারিখ উইন হইছি লোকে, পরশু 4 তারিখে লোকে, এইভাবে 10 তারিখে কয়জন লোক উইন হবে? 8 জন।
8 জন।
2 তারিখ থেকে 8 জন লোকের মধ্যে থেকে আবার একজন বাছাই করবো। ধরেন এই 3 জনের নামই ধরেন, 3 জনের আমার নাম উঠছে, তাহলে আমি ফ্রি বাইক পাবো। যদি ওনার নাম উঠে উনি ফ্রি বাইক পাবে। এটা হচ্ছে 10 তারিখে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন বাছাই ড্র, মানে বাছাই ড্র মানে কি বুঝেনি তো? বাছাই ড্র চূড়ান্ত ড্র একটা ধাপ। ধরেন আমি 1 ক্লাসে না পড়ে 10 ক্লাসে উঠতে পারবো না, এই সেম 1 ক্লাসে যাই 10 ক্লাসে উঠতে পারবো, আর ভাগ্য থাকলে তারপরই পাবেন। আর এখানে যে মোবাইলটা আছে, মোবাইলটা আজকেরটা আজকে দিয়ে দিব,
এই যে এই মোবাইলটা আজকে তো হবে ফ্রি মোবাইল না, free mobile, পাশাপাশি ফ্রি বাইকের ড্র হবে।
free mobile, free mobile, free mobile ভাই, ফ্রি বাইক, ফ্রি মোবাইল। জি আপনারা শেয়ার করে দেন ভাই, শেয়ার করে দেন, পারবেন প্রত্যেকটা গাড়ি ধামাকা পাবেন ভাই।
একটু কমেন্ট করার চেষ্টা করুন, Samrat free bike Facebook page থেকে তারা দেখছেন, কমেন্ট করার চেষ্টা করুন।
আমি অনুরোধ করে বলতেছি, শেয়ার না করলে আমি কমেন্ট নেব না, তখন বলতে পারবেন না সম্রাট ভাই নাম নেন না, সম্রাট ভাই নাম নেন না। ভাই আপনি কমেন্ট করবেন না, আমরা শেয়ার করবেন না, আমরা কমেন্ট লিখবো।
শেয়ার ডান লিখতে হবে, শেয়ার ডান লিখতে হবে,
শেয়ার ডান লিখতে হবে, শেয়ার করতে হবে, শেয়ার করে কমেন্ট লিখতে হবে, লিখবো ভাই। শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেন ভাই। এখনই সময় শেয়ার করা, এই বাইকটা ফ্রিতে জিতা, এই বাইকটা ফ্রিতে জিতার জন্য ভাই কিছু না হয় বাইকটা তো 20,000 টাকা তো বেচা যাইবো নাকি? কাগজের দাম কয় টাকা রে ভাই? ভাই এই বাইকটা ফ্রিতে জিতার জন্য হলে আপনার কি করতে হবে? শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, আপনার নাম, মোবাইল নাম্বার, 4 4 অক্ষর। শেয়ার ছাড়া কোনো কমেন্ট নেব না। এই যে লেখছে একজন বাসার, সরি ভাই, শেয়ার করে কমেন্ট করেন, নাম, মোবাইল নাম্বার 4 অক্ষর।
শেয়ার ডান লিখেন, সকলে শেয়ার ডান লিখেন, কমেন্ট করুন। আপনার ফোন নাম্বার শেষে 4 4টি অক্ষর, দ্রুত দ্রুত।
কিছুক্ষণ পরে কিন্তু হবে ফাইনাল ফ্রি মোবাইল এবং ফ্রি বাইকের ড্র হবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি লিফান কেপি, এটা প্রাইস কত ভাই?
ভাই লিফান কেপি, এই যে এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, এই ডিস্ক কটা?
ডিস্ক তো দেখতে পাচ্ছি সামনে একটা পিছনে একটা, দুইটা।
দুইটা। প্লেট লাগানো, এটা প্লেট ডিজিটাল লাগানো।
আবার ডিজিটাল নাম্বার প্লেট, এটাও ডিজিটাল নাম্বার প্লেট,
ভাই লিফান কেপি ডাবল ডিস্কের গাড়ি 35,000 টাকা, 35,000 টাকা ডাবল ডিস্কের লিফান কেপি।
শুধু 35। ডাবল ডিক্সের লিফান কেপি শুধু 35,000 টাকা। আজকে জুম্মার দিনে দামায় চলতেছে ভাই, কালকে কিন্তু পবিত্র জুম্মার দিন। এটা কি রোড মাস্টার?
ভাই এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 35,000 টাকা।
এটাও 35-এ ভাই, জোড়া দিলেন 35 35।
এটা 35, এটা 35, এটা 35, এটা 35, এটা 35।
কোনটা নেবেন কমেন্ট করুন ভাইয়া। দেখেন প্রত্যেকটা bike
TVS Metro, TVS Metro Samrat bike gallery থেকে অন টেস্ট আছে, এটা নিজের নামে নাম্বার করতে পারবেন। অনলি 35, 30, 30, 29, 29, 28।
30-এ 28,000 টাকা TVS Metro black Colour.
metro.
এখানে দেখতে পাচ্ছি black diamond, Honda Shine,
এখানে আছে Honda Shine, Honda Shine 35,000 digital number, Honda Shine 35,000 digital number, 35,000 digital number.
এটাও digital number plate.
ভাই এই গাড়িটা দেখেন, এই গাড়িটা অনেক ফ্রেশ, ওয়ালটনের গাড়িটা আমি দুদিন চালাইছি
Okay, Walton fashion, self self start. এটা কি বসে গেছে নাকি? শেয়ার ডান, শেয়ার ডান, সকলে শেয়ার ডান লিয়ে কমেন্ট করুন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর। ভাইয়া CRZ আছে, CRZ এখন বর্তমান নাই, বিক্রি হয়ে গেছে ভাইয়া, আসলে ইনশাআল্লাহ দেখতে পারবেন।
ভাই। এটা স্টার্ট দিয়ে সারমুই, এটা স্টার্ট দিয়ে সারমুই, এটা আমার কোথায় আছে
প্রাইস কত? প্রাইস কত ভাই?
ভাই? 100 100 গাড়ি ভাই, সাউন্ড তো দেখছেন আলহামদুলিল্লাহ। সেলফ স্টার্টের গাড়ি, ব্যাটারি বসে থাকলে বা গাড়ি বসে থাকলে একটু এরকমই হয়, আপনারা জানেন। গাড়িটা চালাইবেন, দেখবেন, তারপর ভালো লাগলে নেবেন। Digital number plate, first party, মাত্র 35।
শুধু 35-এ না,
ভাই অফার দিচ্ছি 30,000 টাকা দিয়ে দিলাম, লয়ে যান, একটা গাড়ি পাইলেন মনের মতো, জানি
30,000 টাকায় আজকে। তাছাড়া কিন্তু আবারও ডিস্ক ব্রেকের না?
30,000 টাকা ভাই, 35 এটা।
ওকে,
আর কেস এটা 35 ভাই, 35টা, এটা 28, এটা 28, ওটা 28,
আর কেস 35, রয়্যাল প্লাস 35। বুকিং এসে স্পর ম্যাকজেট
তিনোটা 28,000 টাকা করে।
CBZ পেয়ে যাচ্ছেন মাত্র শুধু অনলি 28,000 টাকায়।
এটা 28, এটা 28, জি ডিজিটাল নাম্বার
এটাও 28, এটাও 28 রয়্যাল প্লাস। আর কেস আজকে কত ধামাকা? শুধু 30, 35-এ।
35,000, আর এটা 30,000 ওয়ালটন।
এটা 30,000 টাকায় ওয়ালটন ফ্যাশন। তো কি কমেন্ট করার চেষ্টা করুন, যে যেখান থেকে লাইভটি দেখছেন কমেন্ট আসতেছে না। ফ্রি সম্রাট ফ্রি ব্যাগ ফেসবুক পেজে যারা যুক্ত আছেন দ্রুত একটু কমেন্ট করুন।
ভাই ড্র কিন্তু হবে, ড্র হবে, ড্র হবে। দেখি কমেন্ট আসতেছে নেই, কিছু কমেন্ট করেন আপনারা। আসসালামু আলাইকুম ভাইজান, R15 আছে ভার্সন 1 না এখন নাই ভাইয়া। ভাইয়া CRZ আছে? জি সি না না CRZ নাই, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে,
ভাই একটু শেয়ার করে দেন, শেয়ার করে কমেন্ট করেন। আজকে কিন্তু ফ্রি বাইকের ড্র আছে, ফ্রি বাইকের ড্র আছে আজকে। আজকে লাইভে ফ্রি বাইকের ড্র আছে। এখানে তো কমেন্ট শো করতেছে না।
নেটওয়ার্কের প্রবলেম, অনেক সময় নেটওয়ার্কের প্রবলেম হয় না।
ভাই লাইক কমেন্ট শেয়ার করেন ভাই, লাইক কমেন্ট শেয়ার করেন। আপনাদের লাইক চাচ্ছি ভাইয়া। ভাই লাইক কমেন্ট শেয়ার করেন ভাই।